নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by Priyanka-য় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সামনে করে দেখাবো চিকেন স্যুপ, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভাল লাগে। আর এই শীতকাল পড়েছে, এই শীতকালের একটা আদর্শ খাওয়াই হলো চিকেন স্যুপ, যেটা খেলে অনেকক্ষণ পেটও ভর্তি থাকে এবং এর মধ্যে যেহেতু অনেক ভেজিস থাকে, এটা খাওয়াও উপকারী। ভেজিসের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর আর কিছুটা কর্ন, আদা রসুন কুচি, 150 গ্রাম মতো চিকেন আর একটা ডিম। তোমাদের বাড়িতে যদি আরও কিছু ভেজিস থাকে, যেমন পেঁয়াজ পাতা বা বিম কড়াই, সেগুলোও তোমরা এর সাথে অ্যাড করতে পারো। তো প্রথমেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা বাটার দিয়ে বাটারটা গলে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচিগুলো। এবার সেগুলোকে একটু ওই 30 সেকেন্ডের মতো সটে করে নিয়ে যেই দেখবো একটু ব্রাউনিশ কালার ধরে এসছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনগুলো আমি একটু বড় বড় টুকরো করেই দিয়েছি, তোমরা চাইলে আরও এগুলোকে ছোটো করেও দিতে পারো। বাট এটা যদি চিকেনটা জলে সেদ্ধ হয় সেই টেস্টটা আরও বেশি হয়, ওই জন্যেই আমি চিকেনগুলোকে একটু বড় রেখেছি। দেখো এই চিকেনগুলো এবার আমি একটু দিয়ে দিচ্ছি। এটা 150 গ্রাম মতো চিকেন আছে। তো চিকেনটা আমরা ততক্ষণ একটু নাড়তে থাকবো হাই টু লো ফ্লেমে, যতক্ষণ না চিকেনের গাটা একটু বেশ লালচে ভাজা ভাজা হয়ে আছে ততক্ষণ একটুখানি আমরা এটাকে নাড়তে থাকছি। ফ্লেমটা একটু লোয়ের দিকেই রাখবো, নইলে লাল হয়ে পুড়ে যাবে যে রসুন কুচিগুলো, আর খেতে তেতো লাগবে। দেখো এবার গাটা বেশ লাল লাল হয়ে গেছে। এরপরে আমি অ্যাড করব ভেজিসগুলো। ভেজিসগুলোকে ভালো করে আগেই ধুয়ে নিয়েছিলাম। এর ভেজিসগুলো অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটা আরেকটু জোরে করে দেবো, হাই ফ্লেমে দিয়ে এবার ভেজিসগুলোকেও খুব লাল লাল করে নয়, জাস্ট একটু ওই 2 মিনিট মতো চিকেনটার সাথে আর বাটারটার সাথে সটে করে নিচ্ছি, যাতে ভেজিসগুলো খেতে সেদ্ধ সেদ্ধ বা কাঁচা কাঁচা না লাগে। এবার এর কিছুক্ষণ পরে অ্যাড করলাম কর্নগুলো। কর্নগুলো একটু এবার কর্নগুলোকেও এই ভেজিসের সাথে মিশিয়ে দিয়ে এবার একটু নাড়ছি। এর সাথে আমি অ্যাড করেছি একটু দুদানা চিনি, তাতে একটু খাবারের টেস্টটা ব্যালেন্স হয়। এবার দেখো সব বেশ ভালো ভালো ভাজা হয়ে গেছে যেই আমি অ্যাড করে দিলাম 500 ml মতো একদম নর্মাল জল। তোমরা চাইলে এটা যদি আরও পাতলা করতে চাও তো আরও বেশি জলও দিতে পারো। এটা যেহেতু আমি ওই দুজনের মতো পরিমাণের বানাচ্ছিলাম তাই আমি অত বেশি জল দিইনি, ওই সেদ্ধ করতে যেটুকু জল লাগে। দিয়ে দিলাম গোলমরিচ আর নুন। এবার ভালো করে সবটাকে মিক্সড আপ করে দিচ্ছি। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে আমার। একটু নাড়িয়ে যাচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে ওঠে। এইবার এটাকে ফুটে ওঠার পরে এটাকে চাপা দিয়ে হতে দেবো ওই মিনিট 10।
এই যে দেখো ফুটে গেছে। এইবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে 10 মিনিট মতো হলেই ভেজিসগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর দেখো মাংসগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে। 10 মিনিট পরে চাপা খুলে আমাদের প্রথম কাজই হলো এই স্যুপটা থেকে চিকেনগুলোকে তুলে নেওয়া। চিকেনগুলোকে তুলে নিয়ে তারপরে আমি দুটো কাঁটা চামচের সাহায্যে ওগুলোকে একদম ছোট্ট ছোট্ট টুকরে ছিঁড়ে নেব। যেহেতু খুবই গরম, চিকেনগুলোকে হাত দিয়ে ছেঁড়া সম্ভব নয়, তাই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে বা এমনি চামচের সাহায্যেও তোমরা করতে পারো পারলে, তাই জন্য ছিঁড়ে নিচ্ছি। তো দেখো আমাদের ছেঁড়াটাও এবার হয়ে গেছে। এদিকে এই দেখো পুরো আমাদের ছেঁড়াটাও রেডি। এইবারে আমি এই চিকেনের অংশগুলোকে আবার ওই স্যুপটার মধ্যে অ্যাড করে দেবো। এইভাবে করলে চিকেন স্যুপটার টেস্টটা খুব সুন্দর হয়। আমার মেয়ের শরীরটা খুব খারাপ, ওর জ্বর হয়েছে, ওর মুখে কিছুই ভাল লাগছে না, কিন্তু এই স্যুপটা এই টাইমে দিলে ওর পেটটাও ভরবে এবং মুখেও ভালো লাগবে। তাই জন্যেই আমি আজকে এই স্যুপটা ওর জন্যেই মেনলি বানাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এবার যেই দেখবো একটু ফুটে গেছে, ওটা আবার একটা পাত্রে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে তাতে এমনি নর্মাল জল মিশিয়ে ভালো করে সেটাকে ফেটিয়ে ফেটিয়ে গুলে নিয়ে ওটা ওই স্যুপটার সাথে অ্যাড করে দেবো। এর ফলে স্যুপের যে কনসিস্টেন্সিটা সেটা একদম ঠিক থাকে, গাঢ়ত্বটা একদম ঠিক থাকে, নইলে একটু পাতলা হয়ে যায়। তো এটা দেওয়ার ফলে স্যুপটা একটু ঘন হয়ে গেল। আর এরপরে দিয়ে দেবো 1 চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে জিনিসগুলো একটু বেশ নরম নরম হয়, খেতেও ভাল লাগে। এবার ওই বাটিটার মধ্যেই আমি একটা ডিমকে ভালো করে, নুন টুন কিছু দেবো না কিন্তু, এমনি জাস্ট ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেশ চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমটাকে এইবার ওই স্যুপটার মধ্যে অ্যাড করে দেবো। খেয়াল রাখতে হবে ডিমটা, কর্নফ্লাওয়ারটা এগুলো অ্যাড করার সময় কিন্তু গ্যাসটা থাকবে হাই ফ্লেমে, আর সমানে কিন্তু আমাদের চামচের সাহায্যে স্যুপটাকে নেড়ে যেতে হবে, নইলে কিন্তু ওগুলো এক জায়গায় জমাট বেঁধে যাবে, খেতে এবং দেখতে কোনোটাই ভালো লাগবে না। এই যে দেখো, যেহেতু সঙ্গে সঙ্গে আমি এরমভাবে নেড়ে নেড়ে এ করে দিলাম, তাই জন্য সুন্দরভাবে এই ডিমটা পুরো স্যুপটার সাথে মিশে গেল। তো আমাদের স্যুপ ফুটে গেছিলো, একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এই প্রিপারেশানটা আমার একদম কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এবার আমি আমার মেয়েকে এটা সার্ভ করে দিচ্ছি, ও খেয়ে নিক। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।